একজন পুরুষ হিসেবে আপনার স্ত্রীকে আপনার পিতামাতা এবং ভাই বোনদের কাছ থেকে রক্ষা করা অপরিহার্য, তবে আপনার বিবাহিত প্রেক্ষাপটে আপনার স্ত্রীকে প্রথমে আসতে হবে। বিষাক্ত ব্যক্তিদের থেকে তাকে রক্ষা করা আপনার প্রাথমিক দায়িত্ব, এমনকি তারা আপনার পরিবারের সদস্য হলেও। একজন স্বামী হিসেবে এটি আপনার বাড়ি এবং আপনার স্ত্রী। পাশে দাঁড়াবেন না এবং দেখবেন না যে অন্যরা এটির মধ্যে উত্তেজনা তৈরি করে। আপনি যদি তাদের আপনার বাড়ি ভাঙার অনুমতি দেন, তবে একই লোকেরা অবশেষে আপনার বিরুদ্ধে আপনার ব্যর্থতা ব্যবহার করবে। বিবাহিত একটি পবিত্র বন্ধন এবং একজন পুরুষ হিসাবে আপনার স্ত্রীকে আপনার অগ্রাধিকারের কেন্দ্রে রাখতে হবে। আপনি যখন বিয়ে করেন, আপনি একসাথে একটি জীবন তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ হন এবং এর অর্থ হলো যে কোনো হুমকি থেকে সেই জীবনকে রক্ষা করা, তারা যেখান থেকে আসুক না কেন। একজন পুরুষ হিসাবে আপনার ভূমিকা শুধুমাত্র আপনার স্ত্রীকে ভালোবাসা নয়, তার মানসিক এবং মানসিক সুস্থতা নিশ্চিত করাও। এর মধ্যে রয়েছে যখন তার সাথে দুর্ব্যবহার করা হয়, এমনকি আপনার কাছে লোকেরাও তার জন্য দাঁড়ানো। আপনার স্ত্রীর পক্ষে আপনি দাঁড়ালে আপনার পরিবারকে অসম্মান করা হয় না। এর অর্থ স্বাস্থ্যকর সীমানা নির্ধারণ যা পারস্পরিক শ্রদ্ধা ও সম্প্রতি নিশ্চিত করে। একজন শক্তিশালী মানুষ জানে কিভাবে দৃঢ়তা এবং ভালোবাসার সাথে এই সীমাগুলোকে যোগাযোগ করতে হয়। আপনার পরিবারের বিষাক্ত আচরণের মুখে আপনার স্ত্রীকে রক্ষা করতে ব্যর্থ হওয়া একটি বার্তা পাঠায় যে সে আপনার উপর নির্ভর করতে পারে না। সময়ের সাথে সাথে এটি আপনার বিবাহের মধ্যে আস্থা, ঘনিষ্ঠতা এবং সম্মান নষ্ট করতে পারে। বিষাক্ত আচরণ যেমন ক্রমাগত সমালোচনা, হস্তক্ষেপ বা হেরফের আপনার সাথে তাদের সম্পর্ক নির্বিশেষে করাও কাছ থেকে সহ্য করা উচিত নয়। একজন পুরুষ হিসাবে আপনার পরিবারের প্রতি ভালোবাসা তাদের আপনার বিবাহের ক্ষতি করতে দেয় না। আপনার বাড়ি যেন আপনার স্ত্রীর জন্য শান্তির আশ্রয়স্থল হয় তা নিশ্চিত করা আপনার দায়িত্ব। একটা কথা মনে রাখবেন মনে রাখবেন জীবনটা আপনার, সংসার আপনার। আপনার সংসার ভাঙলে তা আপনার জীবনে প্রভাব পড়বে, অন্য কারো না। সংসার ভাঙা যতটা সহজ তার চেয়ে সংসার গোছানো কঠিন। তাই সাবধানতা অবলম্বন করে আপনার সংসারে ক্ষতি চাওয়া আগাছা নিধন করবেন। আপনার শুভাকাঙ্ক্ষীরা নিশ্চয়ই কখনো আপনার সংসারে খারাপ চাইবে না। আপনার স্ত্রীর সাথে দ্বন্দ্ব লাগিয়ে বরং মিটমাট করতে চাইবে সহযোগী হয়ে। সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কাউকে অন্ধবিশ্বাস না করে, কেননা কাছের মানুষগুলো পিঠে ছুরি মারে। এই পৃথিবীতে রক্তের সম্পর্কগুলোই বেশি স্বার্থপর, যা বাস্তবতা বুঝিয়ে দেয়। টাকার মেশিন আর জায়গা জমিন। তাই স্বামী স্ত্রীর সম্পর্কে বিষ ঢালা রক্তের সম্পর্কে গিরগিরি রূপটা চিনতে শিখুন। অন্যের হিংসার ও কুবুদ্ধিতে নিজের সংসার ভেঙে নিজের জীবন বরবাদ করতে যাবেন না, যেন পরিবর্তে পস্তাতে না হয়। আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। সকাল থেকে আজকে ভিডিওটি স্টার্ট করেছি, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো সকালে ব্রেকফাস্ট করে তারপর কিন্তু আমি কেটে কুটে সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে কিন্তু এই তো দুপুরে রান্নার জন্য মাছটাকেও ভেজে নিলাম। আর পাশের চুলাতে আমি পুঁইশাক ভাজি করব, সেজন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি।
আর মাছ দিয়ে হচ্ছে আজকে আমি পেঁপে রান্না করবো। আর এরই মধ্যে হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটু দই খেয়ে নিয়েছি, কারণ আজকেও কিন্তু খুব বেশি গরম লাগছিল দুপুর টাইমে। রান্নার টাইমে ঠান্ডা জাতীয় কিছু খেলে কিন্তু কলিজাটাই ঠান্ডা হয়ে যায়, রান্না করতে খুব বেশি ভালো লাগে। তবে প্রতিদিন রান্না করতে কিন্তু একটু খারাপই লাগে, প্রতিদিন তো আর শরীরের অবস্থা ভালো থাকে না। তো কিছুদিন যাবত আমার শরীরটা অনেক খারাপ যাচ্ছে, তারপরও কি করব, রান্না বান্না তো করতেই হয়। তো এই তো আমি সুন্দর মতো মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এখন পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে তেল জাতীয় যে কোনো মাছের মধ্যে যদি পেঁপে দিয়ে রান্না করা হয় তাহলে ভালোই লাগে, সেজন্য আজকে আর ভুনা করব না, একটু পেঁপে দিয়ে রান্না করব। আর এই তো আমি হচ্ছে পুঁই শাকটাও সেদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে পেঁয়াজ আর রসুনের মধ্যে বাগার দিয়ে নেব। তো আমি কড়াইটা খুব সুন্দর মতো ক্লিন করে নিয়েছি, তারপরে কিন্তু এখন বাগারের জন্য তেল দিয়ে দেবো, তারপরে পেঁয়াজ আর রসুন দিয়ে দেবো। আর এখন হচ্ছে টমেটো দিয়ে দিলাম, মাছের মধ্যে কাঁচামরিচ আর মাছগুলো দিয়ে দিলাম। আর এই তো এখন মাছটা হয়ে যাবে। আর উঠিয়ে নেওয়ার আগে ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দেবো। আর ভাজিটা বাগার দেওয়ার জন্য আমি শুকনো মরিচ দিয়েছি দুইটা, তারপরে রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। এখন হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর ভাজিটা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কয়েক মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে যাবে। তো আজকে সিম্পল রান্নার মধ্যে এগুলোই ছিল। আর মাছটা এখন ইদানিং একদমই ভালো লাগে না, কিন্তু ওই তো বললাম বাচ্চাদের জন্য রান্না করতে হয়। মাছ প্রতিদিন হলেও আমার বাচ্চার জন্য রান্না করতে হয়। ছোট বাচ্চাটা একটু মাছের পাগল, ও হচ্ছে ভাত না খেলেও শুধু মাছ খাবে। আর মেয়ে তো মাঝে মধ্যে খায় আর মাঝে মধ্যে খায় না। তো এই তো ছিল আজকের আমার সারাদিনের ব্লগ। ভালো থাকবেন, ধন্যবাদ।